সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি গিয়েছিলাম কসমো বাজারে, মানে শপিং মলে। আমাদের বাড়ি থেকে আধ ঘন্টা লাগে। আমি কোনোদিনও যাইনি সেখানে, ফার্স্ট টাইম গিয়েছি, গিয়েই ঠকে গেলাম। সেখান থেকে শপিং টপিং করে বেরোনোর সময় দেখলাম যে সেখানে একটা সেন্ট নিলে আরেকটা নাকি সেন্ট ফ্রি। তো ওখানে অনেক দামের দামের ছিল, তো আমি এত দামে নিতে চাইনি কারণ আমার ছিল বাড়িতে। তো ভাবলাম একটা কম দামের মধ্যে নিয়ে নিই, কেমন হয়। তো ওখান থেকে আমি অনেকগুলো বাছাবাছি করার পর এত ভালো সেন্ট পাইনি, তবু ওখান থেকে লোকগুলো জোরে জোরে বলছিলো একটা নিয়ে যাও, একটা নিয়ে যাও, একটা নিয়ে যাও। তো ভাবলাম যে ঠিক আছে একটা নিয়েই যাওয়া যাক, দেখা যাক কী হয়। তারপরে আমি এই সেন্টটা, মানে একটা নিলে একটা ফ্রি, পড়েছে 225 টাকা করে এক পিস। তো আমি এটার সেন্টটা ওখানে খুব ভালো লাগছিলো, তাই আমি একটা নিয়ে নিয়েছি। তো একটার সঙ্গে আরেকটা ফ্রি দিয়েছে। কিন্তু বাড়িতে আনার পর দেখেছো, বাড়িতে আনার পর এখন ইউজ করছি, কোনো ভালোই লাগছে না, কেমন লাগছে এটা ইউজ করলে, কী বলবো, এখন হাসবে তোমরা শুনে। এই সেন্টটা যখন ইউজ করছি সো তখনই ছোটো ছোটো মৌমাছিগুলো আছে না, সেগুলো পিছু করছে। তাহলে কী করে এটা ইউজ করবো বলো তো? এগুলো তো আমি আর ইউজ করতে পারবো না। তো 240 টাকা, দুটোর দাম পড়েছে 450 টাকা। 225 টাকা দিয়ে এনেছি, একটার সঙ্গে একটা ফ্রি দিয়েছি, জন্যই হয়তো ভালো হয়নি। আমার মতো কারা এমন শপিং মলে গিয়ে ঠকেছো অবশ্যই কমেন্ট করে বলে যেও। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা।